যারা অ্যাডভান্স নেয় তারা হলো প্রতারক ভাই। অ্যাডভান্স নিয়ে নিয়ে আপনার মোবাইল দেবো বন্ধ করে ভাই। আর আমার এক টাকা অ্যাডভান্স করবেন না, বাসায় মাল পৌঁছাবে, যে কোনো মিস্ত্রির যাচাই বাছাই করবেন, পরে সে মাল নেবেন ভাই।
তাই নাকি ভাই?
যে আবার সুখবর একটা আছে ভাই, আমার মিস্ত্রি যে আপনার বাসা ফিটিং মিটিং করে দিয়ে আসবে,
মানে আপনারা নিজেরা যায় সেট করে দিয়ে আসবেন।
দিয়ে একবার শেক করে আমার টাকা নিয়ে আসবে ভাই।
এটা তো ভাই ধামাকা অফার ভাই।
একদম ধামাকা অফার ভাই। ভাই এটা ফুল বক্স কার 6 feet by 7 feet full box ভাই হবে 2 ইঞ্চির মধ্যে ভাই।
এটা ফুল বক্স ভাই, কারুকাজগুলো কিভাবে করছেন ভাই?
3 পাল্লা আলমারি ভাই এটা। এবার সম্পূর্ণ অভিজ্ঞতা মিস্ত্রিতে খোদাই করে নকশা, একদম করে দিছি ভাই।
একদম কুদাই করা নকশা।
দেখছেন কি হাতুল গানা দেখছেন, 100-র মধ্যে 100 ভাই। এই ভিতরে 100 গুলো দেখেন ভাই, যে গ্রুপ করা ভাই, যে ভিতরে গ্রুপ করা আছে, যে 100-র মধ্যে 100 সলিড কাঠ ভাই।
ওরে ভাই, সেই ভিতরে গ্রুপ করা আছে ভাই,
যে কোনো মিস্ত্রিতে আপনার যাচাই বাছাই করতে পারেন। আলমারি ভাই, মাঝখানে গ্লাস সিস্টেম ভাই। এই দেখেন, এই দেখেন কত সুন্দর ভাই।
অসাধারণ একটি সিস্টেম ভাই। পাল্লার যে কারুকাজগুলো ভাই সেই সুন্দর,
জি জি, এই দেখেন ভাই, এই কত সুন্দর। এই যে ভাই ভিতরে কত সুন্দর।
সেই
ত্রিশুর এটা 311 আছে ভাই। এটা আপনার লতা মডেল সোফা সেট ভাই।
লতা মডেল সোফা
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট ভাই।
6 ফিট বাই 7 ফিটের ভিতর হবে, সম্পূর্ণ আকাশি কাঠের নাকি ভাই?
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই। বলো প্রবাসী ফার্নিচার থেকে ভাই অগ্রিম ডেলিভারি ভাই।
এবং শাড়ি কাঠের ভিতর। অগ্রিম ডেলিভারি ভাই,
যে কোনো টাকা অ্যাডভান্স করতে পারেন না, আপনি হাতে মাল পাবেন, পরে টাকা দিবেন ভাই, এক টাকা দিতে হবে না ভাই।
অগ্রিম টাকা দেওয়া লাগবে না ভাই, এক টাকা দেওয়া লাগবে না ভাই।
জি ভাই।
এটা কি দেখলাম ভাই?
ভাই এটা ফুল বক্স কাঠ 6 ফিট বাই 7 ফিট ভাই।
এটা ফুল বক্স কাঠ,
জি জি, একদম সিম্পল মডেলের মধ্যে ভাই।
সিম্পল মডেলের ভিতর, 6 ফিট বাই 7 ফিট ভাই।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট ভাই।
এগুলো কি ডিজাইন হাতে করছেন নাকি?
এগুলো সম্পূর্ণ বা হাতে ডিজাইন বা অভিজ্ঞতা মিস্ত্রি দিয়ে ভাই।
সম্পূর্ণ হাতে ডিজাইন করা এবং সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, ডেলিভারি 64 জেলায় ফ্রি ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস মাত্র 35,000 ভাই।
মাত্র 35,000 টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
যে মাত্র 35,000 ভাই। এটা ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
শিশি ভাই, পিছনে তো আরেক টাকা দেখলাম ভাই,
জি জি, এটা ফুল বক্স ভাই হবে 2 ইঞ্চির মধ্যে ভাই।
এটা ফুল বক্স হবে, আচল মডেল, মানে দুই পাঙ্কায় আপনার 2 ইঞ্চি ভিতর থাকবে, সাথে ডেলিভারি ফ্রি
জি জি, আঁচল মডেল খাট ভাই এটা। জি, আঁচল মডেল খাট ভাই এটা। অবশ্যই ভাই, ডেলিভারি 64 জেলায় ফ্রি ভাই, সারা বাংলাদেশে ভাই।
সারা বাংলাদেশে। এটার প্রাইস কত টাকা?
এটা প্রাইস মাত্র 35,000 ভাই।
মাত্র 35,000 টাকা।
জি, মাত্র 35,000।
এটা কি শুধু আপনার প্রবাসী ফার্নিচার থেকে
জি, মাত্র প্রবাসী ফার্নিচার থেকে ভাই, ধামাকা অফার ভাই।
ধামাকা অফার? শিশি ভাই, এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই এগুলো আলমারি ভাই, এগুলা দিয়ে দেন 3 পাটে আলমারি কত সুন্দর ভাই।
আলমারি নাকি ভাই? এটা তিন ফেলার আলমারি ভাই।
দিয়ে 3 পাল্লা আলমারি ভাই এটা।
কারুকাজগুলো কিভাবে করছেন ভাই?
এগুলো সম্পূর্ণ অভিজ্ঞতা মিস্ত্রিতে খোদাই করে নকশা, একদম খোদাই করে নকশা।
একদম কুদাই করা নকশা। এগুলা কি কাঠের হবে ভাই?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
অরিজিনাল আকাশি কাঠের ভিতর হবে এবং শাড়ি কাঠের ভিতর হবে।
জি ভাই, একদম শাড়ি কাঠের ভিতরে হবে।
এটা প্রাইস কত টাকা?
এটার প্রাইস মাত্র 35,000 ভাই, মাত্র 35,000 ভাই।
মাত্র 35,000 টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
64 জেলায় ফ্রি ভাই।
শিশি ভাই, এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই এটা আলমারি ভাই, 2 পাল্লার আলমারি ভাই।
এটাও কি আলমারি?
এটা আলমারি ভাই, 2 পাল্লার আলমারি ভাই।
দুই পাল্লার আলমারি ভাই। এই ডিজাইনগুলো কিভাবে করছেন?
এগুলো সম্পূর্ণ অভিজ্ঞতা মিস্ত্রিতে হাতে খোদাই করা নকশা।
মানে হাতে কুদাই করা নকশা।
অবশ্যই ভাই।
এগুলো তো আর আগলা ভর নাই নাকি?
না না, এগুলো খোদাই করা নকশা হয়েছে ভাই এগুলো।
কুদাই করা নকশা।
অবশ্যই ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এটাও কি আকাশি কাঠের? অরিজিনাল আকাশি কাঠের।
অবশ্যই ভাই, এটার প্রাইস মাত্র 28,000 ভাই, মাত্র 28,000 ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই? মাত্র 28,000 টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি 64 জেলায় ফ্রি থাকবে ভাই।
শিশি ভাই, আর কি আলমারি দেখলাম এই পাশে, অসাধারণ একটি আলমারি ভাই।
যে এইটা আবার দুই পাল্লার আলমারি ভাই এটা। জি জি ভাই, একদম সিম্পলের মধ্যে ভাই, একদম।
ভাই কারো কাজগুলো অনেক সুন্দর, আবার একদম সিম্পলের ভিতর।
জি অনেকে সিম্পল চাই, সিম্পল ভাই। এই যে হাতুল গানা দিছে ভাই, দেখছেন কি হাতুল গানা দেখছেন? 100-র মধ্যে 100 ভাই। এই ভিতরে 100 গুনা দেখেন ভাই, এই যে গ্রুপ করা ভাই, যে ভিতরে গ্রুপ করা আছে, যে 100-র মধ্যে 100 সলিড কাঠ ভাই।
ওরে ভাই সেই ভিতরে গ্রুপ করা আছে ভাই,
যে কোনো মিস্ত্রিতে আপনি যাচাই বাছাই করতে পারেন ভাই, যে মিস্ত্রি চ্যালেঞ্জ ভাই, একদম মিস্ত্রি চ্যালেঞ্জ।
যাচা বাছাই করে নিতে পারবে। এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র 28,000 ভাই।
28,000 টাকা।
জি এস এস এর হাতুল আছে ভাই এখানে দেখেন বলা।
আবার হাতালগুলাই আছে এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
জি জি সব থেকে ভালো হতি ডেলিভারি 64 জেলায় ফ্রি ভাই। আমার কোন বা অগ্রিম এক পয়সা টাকা লাগবে না, শুধু মেমো করতে হবে, নাম ঠিকানা দিলেই আপনার বাসায় মাল পৌঁছে দেবে ভাই।
আবার অগ্রিম বলি টাকা নেন না ভাই, মেমো করলেই হবে, তাও টাকা লাগবে না।
মেমো করলে হবে, এক টাকাও লাগবে না ভাই।
শিশু ভাই এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই এটা আপনার হাতের সুর সোফা সেট 221 5 সিটের ভাই।
হাতির সিট সুপার সেট 221 5 সিটের।
জি জি 221 5 সিটের হবে ভাই। সাথে এটা প্রাইস মাত্র 22,000 ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই?
এর সাথে 3টা টিটিপি ফ্রি থাকবে,
22,000 টাকা। সাথে ডেলিভারি থাকবে ফ্রি,
আর 3টা টিটিপি আছে ভাই ফ্রি অবশ্যই ভাই।
আবার সাথে টি টেবিলও আছে তিনটা ফ্রি। শিশু ভাই এই পাশে এটা কি মডেল দেখলাম ভাই?
ভাই একদম নতুন মডেল দেয়, এই দেখেন ভাই, মাঝখানে এখানে আয়না থাকবে, দুই সাইডে দুটো পাল্লা থাকবে দেখেন ভাই।
নতুন মডেল আলমারি ভাই, মাঝখানে আয়না থাকবে, মানে ড্রেসিংয়ের কাজ করবে একসাথে।
এই দেখেন ভাই কত সুন্দর। জি জি এই দেখেন কত সুন্দর ভাই। এই যে আপনার আলমারি ভাই, মাঝখানে গ্লাস সিস্টেম ভাই।
ওরে ভাই রে ভাই দেখেন সিস্টেম
এই দেখেন, এই দেখেন কত সুন্দর ভাই।
অসাধারণ একটি সিস্টেম ভাই। পাল্লার যে কারুকাজগুলো ভাই সেই সুন্দর,
জি জি এই দেখেন ভাই, এই কত সুন্দর। এই যে ভাই ভিতরে কত সুন্দর, যে 100-র মধ্যে 100 ভাই এগুলা।
সেই গর্জের জায়গা আছে, আর কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর।
জি জি একবার 100-র মধ্যে 100 ভাই এগুলা ভাই।
এটা কয় পাল্লার আলমারি ভাই?
এটা ভাই আপনার দুই পাল্লার মাঝখানে তিন পাল্লার হবে ভাই, এটা তিন পাল্লার হবে ভাই।
মানে মোট হইলো তিন পাল্লা, মাঝখানে হবে লুকিং গ্লাস, আর দুই পাশে হইলো কাঠের পাল্লা।
জি আর দুই সাইডে দুটা পাল্লা অবশ্যই ভাই।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র 35,000 ভাই, মাত্র 35,000 ভাই।
মাত্র 35,000 টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
ডেলিভারি 64 জেলায় ফ্রি ভাই।
শিশু ভাই পিছনে আরেকটি সোফা আছে দেখলাম,
বা পিছনে সেট আছে ভাই, এটার হাতে সুর, এটা 311 আছে ভাই এটা।
হাতির স্যুট 311।
জি জি 311 অবশ্যই ভাই।
এগুলো কি কাঠের ভাইয়া?
এগুলো অরিজিনাল আকাশমনি কাঠ ভাই।
অরিজিনাল আকাশি কাঠের এবং শাড়ি কাঠের ভিতরে হবে।
জি ভাই, একদম শাড়ি কাঠের ভিতরে হবে ভাই।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র 22,000 ভাই।
22,000 টাকা।
জি আপনি 221 নিলে 221ও নিতে পারবেন।
আবার ওয়ান নিলেও নিতে পারবে, 3 ওয়ানও নিতে পারবে, আবার সাথে ডেলিভারি ফ্রি।
ও জি অবশ্যই 311ও নিতে পারবে, অবশ্যই নিতে পারবে। ডেলিভারি ভাই সম্পূর্ণ ফ্রিতে ভাই। প্রবাসী ফার্নিচার এক টাকা অ্যাডভান্স লাগে না ভাই, একদম গরম অফার ভাই।
প্রবাসী মানে তো কি এটা গরম অফার,
আপনি যে পর্যন্ত আছে ভাই এক টাকা অ্যাডভান্স দিবেন না। যারা অ্যাডভান্স নেয় তারা হলো প্রতারক ভাই। অ্যাডভান্স নিয়ে এনে আপনার মোবাইল দেবো বন্ধ করে ভাই। আর আমার এক টাকা অ্যাডভান্স করবেন না, বাসায় মাল পৌঁছাবে, যে কোনো মিস্ত্রির যাচাই বাছাই করবেন, পরে সে মাল নেবেন ভাই।
তাই নাকি ভাই?
যে বাবার সুখবর একটা আছে ভাই, আমার মিস্ত্রি যে আপনার বাসা ফিটিং মিটিং করে দিয়ে আসবে।
মানে আপনারা নিজেরা যায় সেট করে দিয়ে আসবেন।
জি একবার শেক করে আমার টাকা নিয়ে আসবে ভাই, একদম ধামাকা অফার ভাই।
এটা তো ভাই ধামাকা অফার ভাই। শিশি ভাই এই পাশে তো আরেকটি আপনার আলমারি দেখলাম, এটা তো অসাধারণ ভাই।
জি জি তিন পাল্লা আলমারি ভাই এটা। জি জি একদম সিম্পলের মধ্যে দেখেন ভাই, হাতগুলো দেন ভাই, দেন কত মলম, কত সুন্দর ভাই, দেখছেন কি যে একদম র অবস্থা করলাম আছে ভাই এগুলা।
ওরে ভাই কারো কাজগুলো দেখেন ভাই, হ্যাঁ ভাই অনেক সুন্দর ভাই কারো কাজগুলো, একদম র অবস্থা রাখছেন,
জি জি আপনি এগুলো অর্ডার হলে ডেলিভারি অবশ্যই কালা করে দিয়ে দিব, এই রং মানুষ করে দিব ভাই।
এটা তো সম্পূর্ণ রং করে দিবেন। শিশির ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 35,000 ভাই, মাত্র 35,000 ভাই, সম্পূর্ণ ফ্রিতে ভাই।
মাত্র 35,000 টাকা, সাথে ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রিতে, শুধু প্রবাসী ফার্নিচার থেকে।
জি, শুধু প্রবাসী ফার্নিচার দিকে ভাই।
শিশির ভাই, এই পাশে আরেকটি আলমারি দেখলাম, দুই পাল্লার আলমারি ভাই।
জি, দুই পাল্লা আলমিরা ভাই, এটা দুই পাল্লা আলমিরা ভাই এটা।
এটা কি কাঠের ভাইয়া?
এগুলো সলিড আকাশমনি কাঠ ভাই।
সলিড আকাশি কাঠের।
অবশ্যই ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র ভাই 28,000 ভাই, মাত্র 28,000 ভাই, 64 জেলা ফ্রি ভাই।
মাত্র 2500 টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। শিশির ভাই, পিছনে আরেকটি সোফা সেট দেখলাম ভাই,
বা পিছনে আপনার লতা মডেল সোফা সেট ভাই এটা।
এটা লতা মডেল সোফা সেট ভাই,
জি জি, 2 3 1 1 আছে ভাই এটা।
311,
যে সাথে আবার তিনটা টি টেবিল ফ্রি ভাই বললাম, ডেলিভারি ভাই ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না ভাই, হাতে মাল পাবেন পরে টাকা দিবেন ভাই।
সাথে তিনটা টি টেবিল থাকবে, ডেলিভারি ফ্রি, এক টাকাও অগ্রিম নেবেন না, হাতে মাল ভর ভরে টাকা নেবেন।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই, শুধু প্রবাসী ফার্নিচার দিকে ভাই।
ওরে ভাই রে, দারুণ অফার ভাই। এটা কি শুধু প্রবাসী ফার্নিচার থেকে ভাই? এটা প্রাইস কত টাকা?
ভাই এটার প্রাইস মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 ভাই।
মাত্র 22,000 টাকা। মাত্র 22,000 টাকায় সোফা সেট এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ অগ্রিম ডেলিভারি, এক টাকাও আপনাদের অগ্রিম বায়না দেওয়া লাগবে না এখান থেকে ফার্নিচার নিলে, শুধু প্রবাসী ফার্নিচার থেকে।
জি ভাই, জি ভাই, অবশ্যই শুধু প্রবাসী ফার্নিচার দিকে ভাই।
শিশু ভাই, এই পাশে এটা কি দেখলাম ভাই?
ভাই এটা ওয়াল শোকেস ভাই এগুলা ভাই, গ্লাসের পাল্লা ওয়াল শোকেস ভাই।
এটা কি ওয়াল শোকেস নাকি ভাই? ওরে ভাই রে ভাই, গ্লাসের পাল্লা ওয়াল শোকেস ভাই।
জি জি ভাই,
নিচের কারুকাজগুলো তো অনেক সুন্দর ভাই,
যে একদম এগুলো হাতে ডিজাইন করে গেলাম ভাই এগুলা, যে মিশিংয়ের কোনো কথা নাই এখানে ভাই, না মিশিং কোনো কাজ না ভাই, দুই ডোয়ার হবে।
একদম হাতে ডিজাইন করা ভাই, মেশিন এর কাজ নাই। দুইটি পাল্লা হবে, দুইটি ডয়ার হবে, আর উপরে আছে আপনার চারটি পাল্লা, অনেক সুন্দর গ্লাস দেওয়া, অরিজিনাল আকাশি কাঠের ভিতর এবং শাড়ি কাঠের ভিতর হবে, 6 ফিট বাই 7 ফিটের ভিতর হবে।
জি জি, অবশ্যই ভাই, 6 ফিট বাই 7 ফিট হবে।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র 40,000 ভাই, মাত্র 40,000 ভাই।
মাত্র 40,000 টাকায়, সাথে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে, শুধু প্রবাসী ফার্নিচার থেকে।
জি ভাই, অবশ্যই ভাই।
শিশি ভাই, পিছনে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই,
জি, এই যে ওয়াল একদম নতুন ভাই এগুলো।
নতুন মডেলের ভাই, একদম নতুন মডেলের ভিতর ভাই, একদম চাল মডেল দেখেন কত সুন্দর, ঘরের চাল সেরকম সুন্দর ভাই।
জি জি, একদম নতুন মডেল ভাই। জি জি জি, অবশ্যই ভাই।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই 6 ফিট বাই 7 ফিট ভাই।
6 ফিট বাই 7 ফিটের ভিতর হবে, সম্পূর্ণ আকাশি কাঠের নাকি ভাই, এবং শাড়ি কাঠের ভিতর হবে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই এগুলো, একদম শাড়ি কাঠের মধ্যে হবে ভাই।
এটার প্রাইস কত টাকা ভাই?
ভাই মাত্র 35,000 এটা।
মাত্র 35,000 টাকায় এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে, 64 জেলায় ফ্রি ডেলিভারি, তাও অগ্রিম টাকা নেবেন না ভাই।
জি, মাত্র 35,000। ডেলিভারি 64 জেলায় ফ্রি ভাই। জি, 64 জেলায় ফ্রি ভাই। অগ্রিম এক টাকা নেবো না ভাই,
এটা কি খালি শুধু প্রবাসী ফার্নিচার থেকে?
শুধু প্রবাসী ফার্নিচার থেকে ভাই, এক টাকা অ্যাডভান্স নেবো না ভাই।
মানে এক টাকাও বাইনা নেবেন না, কারণটা কি ভাই? ভাই অনেকেই তো বাইনা নিয়ে মাইরে দেয় ভাই,
ভাই যারা ভাই অ্যাডভান্স নেয় তারা হলো প্রতারক ভাই। আপনি যত টাকার মাল নেন, লাখ টাকার মাল নেন ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা দিবেন, আপনি বাসা মাল পৌঁছে দেবো, ফিটিং মিটিং করে দেবো, পরে সেটা আপনি টাকা দিবেন, তার আগে এক পয়সা আমি চাবো না ভাই, এক টাকা লাগবে না ভাই আমার কাছে ভাই মাল নিলে।
অগ্রিম টাকাও পাবেন না।